নমস্কার, আমার ইউটিউব চ্যানেল future aim তোমাদের সবাইকে স্বাগত। দেখো, বেতন বৃদ্ধি ও স্থায়ীকরণের দাবি নিয়ে ঘাটাল মহকুমায় আশা কর্মীদের সভা অনুষ্ঠিত হলো। দেখুন সেই সভা।
শ্রমটা আপনার বাধ্যতামূলক, আপনি যদি শ্রমটা না দেন তাতে কত কত ধরনের নির্যাতন আসে, কিন্তু আপনি স্বেচ্ছাকর্মী। স্বেচ্ছাকর্মী এর কনসেপশনটা কি? স্বেচ্ছাকর্মী কনসেপশন হচ্ছে আপনি যতটুকু কাজ করবেন তার টাকা পাবেন, আপনি যদি কাজ না করেন আপনি পাবেন না। তার মানেই দাঁড়ায় যে আপনি যখন পারবেন আপনার সময় অনুযায়ী সংসার শরীর বাঁচিয়ে আপনার যে কাজটা করার কথা, একটা মা শিশুর পরিষেবা দেওয়া, সেই কাজটাই সাফিসিয়েন্ট, সেটা আপনার করার কথা।
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে। আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিতে হবে।